আল্লাহর ব্যাপারে শর্ত হচ্ছে গোলামি আল্লাহ তাআলা ছাড়া আর কারো গোলামি করা যাবে না। আর আমার ব্যাপারে শর্ত হচ্ছে তোমরা তোমাদের নিজেদের জীবন, সম্পদ, সন্তান সন্ততিদেরকে রক্ষার জন্য যেভাবে ভূমিকা পালন করে থাকো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার জন্য একই রকমের ভূমিকা পালন করতে হবে। এর বিনিময় হিসেবে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হত্যার পরিকল্পনা গ্রহণ করেছিল। কিসের পরিকল্পনা? যেখানে জন্মভূমির লোকেরা দিবে কি আশ্রয়। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর বিশ্বনবীকে তার জন্মভূমিতে আশ্রয় দেওয়ার মতো, সহযোগিতা করার মতো কোনো মানুষ ছিল না। এমত অবস্থায় ইয়াসরিববাসী, মদিনাবাসীরা বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমন্ত্রণ জানিয়েছিলেন। শুধু আমন্ত্রণ নয়, তিনি যদি তাদের দেশে আসেন তাহলে তারা তাকে কি বানাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তাদের দেশে আসেন তাহলে শুধু আশ্রয় নয়, তারা তাদের দেশের নেতা বানাতে চায়। কি বানাতে চায়? যেখানে জন্মভূমির লোকেরা আশ্রয় দিবে, সহযোগিতা করবে, সেখানে তার আশ্রয় তো দূরের কথা, তারা তাকে হত্যার পরিকল্পনা গ্রহণ করেছিল। আর মদিনাবাসী বিশ্বনবীকে শুধু আশ্রয় নয়, তিনি যদি তাদের দেশে আসেন তাহলে তারা তাদের দেশের, তাকে তারা তাদের দেশের নেতা বানাবেন। বলেন সুবহানাল্লাহ। তিনটি বাইয়াতে আকাবার যে শফাত আমাদের সকলেরই জানা আছে। 3 বছরে তিনবার সাহাবা একরাম শফাত গ্রহণ করেছিলেন। নবুয়তের 11তম বর্ষে মদিনা থেকে যারা হজ করতে এসেছিল এদের মধ্যে থেকে 6 জন, কতজন? 6 জন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে শপথ গ্রহণ করেছিলেন। শপথ গ্রহণ করার পর তারা মদিনায় ফিরে গিয়ে গোপনে ঘরে ঘরে এই কোরআনের দাওয়াত, কালেমার দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা তারা অব্যাহত রেখেছিলেন। 12তম বর্ষে, নবুয়তের 12তম বর্ষে 12 জন, কতজন? প্রথম বছর যে 6 জন এসেছিলেন, 12তম বর্ষে নতুন করে 7 জন, পূর্বের যে 6 জন ছিল তার ভিতর থেকে 5 জন, মোট কতজন? এই 12 জন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে শপথ গ্রহণ করেছিলেন। শপথ গ্রহণের পর সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন মুআল্লিম নিযুক্ত করা হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের আবেদনকে গ্রহণ করে তার প্রিয় সাহাবী হযরত মুসআব বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুআল্লিম হিসেবে তাদের দেশে প্রেরণ করেছিলেন। হযরত মুসআবের ইতিহাস আমাদের সকলের জানা আছে, যিনি উহুদের যুদ্ধের কালেমার পতাকা বাহক ছিলেন, যার মুখের বাণীকে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে পরবর্তীতে কোরআনের আয়াত হিসেবে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল আল ইমরান সম্ভবত 44 অথবা 144 নম্বর আয়াত, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। সর্বশেষ 13তম বর্ষে 72 জন, কতজন? দুজন নারী এবং 70 জন পুরুষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাফাত গ্রহণ করেছিলেন। কিসের শাফাত? বাইয়াতে আকাবা। রাসূল মদিনাবাসী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পক্ষ থেকে কোন শর্ত থাকলে আমাদেরকে দিতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের দেশে আসতে পারি, তবে শর্ত আছে। শর্ত কয়টা শর্ত বলেন তো? অসংখ্য শর্তের মধ্যে থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ত দিলেন দুটো। কটা? দুটি শর্ত দিলেন। প্রথম নম্বর শর্ত হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা, গোলামি হবে কার? আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা যাবে না। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমাদের দেশে আসি তাহলে কিছু ঝুঁকি আছে, তাহলে কিছু ঝুঁকি আছে। আল্লাহর ব্যাপারে শর্ত হচ্ছে গোলামি আল্লাহ তাআলা ছাড়া আর কারো গোলামি করা যাবে না। আর আমার ব্যাপারে শর্ত হচ্ছে তোমরা তোমাদের নিজেদের জীবন, সম্পদ, সন্তান সন্ততিদেরকে রক্ষার জন্য যেভাবে ভূমিকা পালন করে থাকো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার জন্য একই রকমের ভূমিকা পালন করতে হবে। সাহাবায়ে কেরাম রাজি হয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে রাসূলুল্লাহ, আমরা যদি এই দুটি শর্ত বাস্তবায়ন করি তাহলে এর বিনিময় হিসেবে আমরা কি পাবো? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর বিনিময় হিসেবে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই শর্ত যেন রহিত হয়ে না যায়। এই শর্ত কি হয়ে না যায়? রহিত হয়ে না যায়, এটা যেন কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকে। বলেন সুবহানাল্লাহ। সেই শর্ত আছে কিনা? সেই শর্ত আছে কিনা? আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জীবন এবং সম্পদকে ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়ে? জান্নাতে। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে তাদের জীবন এবং সম্পদ ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে।